হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন কী রকম ভিডিও হতে যাচ্ছে, আপনারা থাম্বনেল থেকেই বুঝে নিছেন, আমার আর বলার দরকার নাই। তারপর আমি আরেকবার বলে দিচ্ছি, বলবো না মানে কি দেখিয়ে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে যেটি দেখেছিলেন মানে কি থাম্বনেলে যেটি দেখেছিলেন কোড ডায়াল করে সেটাই করে দেবো। আমি এখন কোডে চলে যাব, প্রথম থেকে দেখিয়ে দিই, আবার মনে করবেন ফেক ভিডিও। তো আমি ডায়াল প্যাডটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার ডায়াল প্যাড, এটাতে আমি ক্লিক করলাম। জাস্ট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডায়ালের অপশান আছে, আমি ডায়ালে ক্লিক করে দিব। একটু দেখিয়ে দিই ডায়ালটাও, তো live prob দেখিয়ে দিচ্ছি। তো আমি ডায়ালেও ক্লিক করলাম। এখন আমি যে কোডটি লিখবো দেখেন, hash zero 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 zero, চারটা জিরো দেবেন, লাস্টে কি আবার হ্যাশ দিবেন, লাস্টে আবার হ্যাশ, ঠিক আছে বন্ধুরা। তো আবার হ্যাশ দিয়ে দিয়ে পরে দেখবেন হাইড অ্যান্ড অ্যাপস ওপেন হয়ে গেছে। আমি এখানে ফ্রি ফায়ার গেমটি লুকিয়ে রাখছি। তো বন্ধুরা, তার আগে আমি একটি বিষয় ক্লিয়ার করে দিই। আমি এখান থেকে ব্যাক দিয়েছি, সিম্পলি দেখতে পারেন, ক্লোজ করে দিই এগুলো। এবার আরেকটি কথা বলে রাখি, অনেকে কমেন্টে বলবেন ভাইয়া এটা আমার মোবাইলে হয় নাই, আমাকে গালিও দিতে পারেন অনেকেও, তার জন্য তাদেরকে বলতেছি এটা শুধু রিয়েলমি মোবাইলের জন্য, ঠিক আছে। ভিডিওটি যাদের মোবাইল রিয়েলমি ফোন তারাই এই ভিডিওটি কন্টিনিউ করুন, আর যাদের মোবাইল এমআই শাওমি তারা এই ভিডিওটি দেখবেন না। এই ভিডিওটি শুধু আমি রিয়েলমি মোবাইলের যারা রিয়েলমি মোবাইল আছে তাদেরকে বলতেছি, তারা এই ভিডিওটি কন্টিনিউ করেন, আর বাকিরা ভিডিওটি দেখার দরকার নাই, কারণ হুদাই পরে এসে আমাকে কমেন্টে গালিগালাজ করবেন। তার থেকে ভালো কমেন্টে গালি গালাজ না করে ভিডিওটি না দেখুন। তো স্কিপ করে দেন আমার কথাগুলো, যে ভাইয়েরা এখন এগুলো শুনছেন, যাদের রিয়েলমি ফোন তারা স্কিপ করে ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, এখন আমরা ভিডিওটি স্টার্ট করতে চাচ্ছি। তার আগে বলে দিই, আমার চ্যানেলটি এখন যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, লল গেমিং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, কারণ এই আপনার ফোনের ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আরেকটি সিক্রেট ভিডিও দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে, এটি লিঙ্কে দিয়ে দেবো, আপনাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ভিডিও, তো আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করে নিই। তো বন্ধুরা, আপনারা চলে যাবেন প্রথমে আপনাদের সেটিংস অপশানে। তো বন্ধুরা, আমি সেটিংস অপশানে চলে আসলাম।
তো বন্ধুরা, আপনারা সেটিংয়ে আসার পর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামের একটি অপশান আছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হলো প্রাইভেসি, এটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন এরকম, এদিকে আরও একটি রয়েছে প্রাইভেসি, একটু দেখিয়ে দিই, এটাতে ক্লিক করবেন। তো রিয়েলমি মোবাইলে এরকমই আসছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রাইভেসির দিকে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে অনেক কিছু শো হয়েছে। তো এখান থেকে আপনারা অ্যাপ লক করতে চাইলে অ্যাপ লক করতে পারবেন। আমরা করব হচ্ছে অ্যাপ হাইড, বুঝতে পারছেন তো? অ্যাপ হাইড, তো তার জন্য আমরা অ্যাপ হাইটে ক্লিক করব। অ্যাপ হাইটে আপনাদের আরেকটু দেখিয়ে দিই, বুঝতে সুবিধা হয়। তো অ্যাপ হাইটে ক্লিক করবেন, তো আপনাদের সিম্পলি একটি কোড ক্রিয়েট করতে হবে, মানে কি আপনাদের তৈরি করতে হবে। আপনারা আপনাদের পিনটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই ওখানে পিন খুঁজবে না, এইখানে ঢুকতে গেলে আপনার পিনটি লাগবে। তো আপনারা অনেকে মনে করবেন ওইখানে এটি যদি দেখায় তাহলে এটা লাগে আর কি লাভ, তাই আপনারা এটি মনে করবেন না। আমি তার জন্য আপনাদের বোলটা ভেঙে দিলাম। তো আপনারা জাস্ট ক্রিয়েট করে নেবেন একটি পাসওয়ার্ড। তো আমি পাসওয়ার্ড ক্রিয়েটটা করে নিই, এটা আপনাদেরকে দেখাতে পারবো না, তার জন্য আমি তারপরে লিখে নিলাম। আমার আগে থেকে ক্রিয়েট করা ছিল, আমি জাস্ট ক্লিয়ার করে ফেললাম। আপনারা দুইবার লিখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওরাই দেখিয়ে দিচ্ছে আমাদের স্ক্রিনে, দেখতে পারেন কোড ডায়াল করে ওরাই দেখিয়ে দিচ্ছে। এখানে প্রথমে যে দেখিয়েছিল কোড ডায়াল করে দেখিয়ে দিয়েছিল, এখানে কোডটি ওরাই দেখিয়ে দিল। আপনারা জানেন, দেখেছেন অনেকেও। এখন কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিয়ে দেওয়ার জন্য হাইড অ্যাপসে ক্লিক করলাম, আবার লকটি দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার সাথে সাথে দেখেন স্টার জিরো জিরো হ্যাশ মারলে এই হাইড অ্যান্ড অ্যাপস চলে আসছিল, দেখতেই তো প্ল্যান। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের এরকম দেখাবে। তো আপনাদের সিম্পলি এরকম আসবে না, প্রথমে আপনাদের একটি লেখা চলে আসবে, জাস্ট ওইটিতে আপনারা ট্যাক্সে ক্লিক করবেন, সেটাতে একটি কোড দিতে বলবেন। আপনারা এইখানে যেটি দেখাচ্ছে সেই সংখ্যাটি আপনারা লিখে দিবেন, হ্যাশ চারটা জিরো আর হ্যাশ, এটি লিখে জাস্ট ক্লিক করে দেবেন। আপনাদের অ্যাপস সবগুলো এখানে অল অ্যাপস চলে আসবে। আপনারা যেগুলোকে হাইড করতে চান সেগুলোতে হাইড করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আমি যেমন কি আমার ইউটিউবটি হ্যাক করে দেখাচ্ছি, সরি হ্যাক বলতেছি না, হাইড করে দেখাচ্ছি। তো আমি এটিকে ইউটিউবটিকে অন করে দিব। তো আপনাদের পারমিশন খুঁজবে, পারমিশন তো আপনারা দিয়ে দিবেন। তো আমার হিডেন হয়ে গেছে দেখেন দুইটা। তো এখন আমি এখান থেকে ব্যাক দিব, সিম্পলি হোম স্ক্রিনে চলে যাব। চলে যাওয়ার পর আমি আমার ডায়াল প্যাডটি অন করে ফেলবো। দেখেন অন করার পর বন্ধুরা আপনাদেরকে এখানে ডায়াল প্যাডটি ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। তারপর আপনার কোড যেটি বলছি সেটি ওইখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। অনেক কোড আছে এরকম, আপনাদেরকে জাস্ট ওইটাতে দেখিয়ে দিবে, বুঝলেন? এরকম কোড আরও আছে, যে মোবাইলের বিভিন্ন ক্ষেত্রে কোড হইতে পারে, কিন্তু সেটিংসটা একই বন্ধুরা। তো আমি কোডটি আবার ডায়াল করে নিলাম, তারপর লাস্টে হ্যাশটি দিয়ে ক্লিক করলাম, দেখতে পারেন আমার ইউটিউবটি এখানে চলে আসছে। তো বন্ধুরা আমি আবার আমার ইউটিউবটি কেটে নেওয়ার জন্য আমি ব্যাকে দিয়ে দিলাম, আবার সিম্পলি সেটিংয়ে ঢুকে এলাম, প্রাইভেসিতে ক্লিক করে আবার এদিকে প্রাইভেসিতে হাইড অ্যাপসে চলে আসলাম, লকটি দিয়ে দিলাম। আর আমি সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন কোডটি ডায়াল করছি। অনেক ভিন্ন ধরনের আপনাদের কোড হতে পারে, কিন্তু এটা এখানেই দেখিয়ে দিবে আপনাদেরকে। তো এখান থেকে জাস্ট ওইটা লেখাতে আপনারা কনফার্ম করে নেবেন, কারণ আমি আপনাদেরকে এটা করে দেখাতে পারছি না, কারণ এটাই আমি প্রথমবার করে নিচ্ছি তার জন্য বন্ধুরা। সরি, সেটিংয়ে হিডেন অ্যাপস থেকে আমি ইউটিউবটি এখন আনকেয়ার করে ফেলবো, আনহাইড করে ফেলবো। তারপর আমি ব্যাক দিয়ে আপনাদেরকে আবার তো সরে দেখিয়ে দিই আমার ইউটিউবটি এখানে চলে আসছে, দেখতে পারেন। আমি মার্ক করে রেখে দিলাম আপনাদেরকে। আর আমি কোড ডায়াল করে আপনাদেরকে আবার নতুন থেকে sorry zero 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 hash dial করলাম, দেখতে পারেন আমার ইউটিউবটি এখান থেকে গায়েব হয়ে গেল। জাস্ট ফ্রি ফায়ারটি আমি এখানে হাইড করে রাখছি। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অল বাটনে প্রেস করবেন যাতে আমার ভিডিও আগে আপনাদের কাছে পৌঁছায়। অনেকে করেন কি সাবস্ক্রাইব করেন কিন্তু অল বাটনে প্রেস করেন না, সেক্ষেত্রে কি আপনাদের ভিডিওটি আমার আগে পৌঁছায় না, মানে কি সবার আগে পৌঁছায় না, মানে ভিডিওটি পাবেনই না। অল বাটনে ক্লিক করলে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে চলে যাবে আমি সারা মাত্রই। তো আপনারা কী করবেন, অল বাটনে প্রেস করে দেবেন। ধন্যবাদ এ পর্যন্ত থাকার জন্য। যাদের ভুল যা বুঝি যাতে না হয়, এই ভিডিওটি আমি সম্পূর্ণ আপনাদের রিয়েলমি ফোনের জন্য নিয়ে আসছি।